Mata. Ma. Pa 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 pa.
এইসব নিয়ে কোথায় যাচ্ছ? রোডে চালাতে? অটো চালাবে? কে বসবে তোমার অটোয়?
মা।
আর?
মে।
মা, মেয়ে আর?
বাবা, নান।
আর?
মে।
আর?
নান।
হ্যাঁ, নান হয়ে গেছে। আর কে?
মে।
হ্যাঁ, মেয়েও হয়ে গেছে। আর?
নান।
আবার নান, নানও হয়ে গেছে। আর কে?
মে।
মেয়ে চারবার হয়ে গেছে। আর?
মামা।
বড়মাও বসবে? আর?
মামা।
বোমা কোথায় বসবে? সামনে? আর তুমি কার কোলে বসবে?
মা।
মায়ের কোলেই বসতে হবে।
হাই।
আজকের ব্লগটা বিকেল থেকেই শুরু করছি। আর বিকেলে ডোডো, বুবুন আর আমি তিনজনে স্কুটারে করে নাগের বাজার ফেরত যাচ্ছি।
Pa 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 pa.
বলো হাই। ডোডো নানের বাড়ি থেকে কিছুতেই আসতে চাইছিল না, কিন্তু আসার পর এত গাড়ি দেখে খুশি হয়ে গেছে। অনেকদিন পর দেখছে এই গাড়িগুলোকে। কোনটা তোমার বেশি ফেভারিট বলো? কোনটা বেশি ভালো লাগে? এইটা? এই ভাঙা গাড়িটা তোমার অনেক পছন্দ? আর এই ট্রাকটা? তেরা হ্যাঁ। আর আমি এখন ম্যাগি বানাচ্ছি। ডোডোর আর বুবুনের একটু খিদে পেয়েছে, একটু ম্যাগি বানিয়ে নিয়ে ওদের দিয়ে দিই। ডোডো, আমরা কি খাচ্ছি? এই যে আসো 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 আসো। Hi everyone, good morning. Good morning বলো ডোডো। এখন বাজে সকাল 9টা। ডোডো ঘুম থেকে উঠে জল খেয়েছে আর ওর খিদে পেয়ে গেছে। ওকে দিচ্ছি দুধ মুসলি, আর মুসলিটাও নিজেই বের করে এনেছে। মুসলি নেবে তুমি নিজে নিজে? আস্তে, হ্যাঁ অল্প করে, আরেকটু, ঠিক আছে, তোলো, ওগুলো তুলে নাও। হ্যাঁ, আস্তে আস্তে খাবে, ওকে? নাও, মুখে নাও। আচ্ছা মুখে আছে, ঠিক আছে, নাও, মুখেটা ফিনিশ হয়ে গেছে, এবার খাও, খেয়ে দেখাও। পড়ছে তো, দুধটা পড়ছে, সোজা করে ধরো চামচটা। হ্যাঁ ঠিক আছে, ওটা পড়ুক, নাও তুমি সোজা করে ধরো। হুম, একা একা পারবে খেতে?
Me. Mom.
মেয়ে মাম খেয়ে যা ডাকছে। তুমি খাও, তুমি খাও।
দাও। বাবা
খাও।
খাচ্ছি।
Dodo মা TV.
মা TV.
না।
Thank you.
সকাল থেকে শুরু হয়ে গেছে তোমার গাড়ি নিয়ে খেলা? বাইরে যাবে না? বাইরে যাবে না? ওখানে তো রোডে 10 বার গাড়ি দেখতে যেতে যাবে না বাইরে?
যাবে। হ্যাঁ।
চোখ বড় বড় হয়ে গেছে শুনে। বাবা নিয়ে যাবে, ঠিক আছে? বাবা আছে বাড়িতে, বাবা নিয়ে যাবে।
আমার মনে হচ্ছে
এটা মেয়ের নিউ কাপ, সুন্দর রেড কালারের। আগেরটা কি কালারের ছিল? অন্যটা ব্লু কালার ছিল। ঠিক করে বলো, ঠিক করে বলো।
ও ঠিক করছে।
এটা কে? Dodo.
এরপর আমরা তিনজনে রিক্সা করে চলে গেছিলাম নাগের বাজার সুরক্ষায়। ওখানে অচিন্ত হাতের এক্স রে করেছে, আর ও যখন ভিতরে এক্স রে করছে আর ডোডোটা এখানে বাইরে পাকামি করছে, এই সিঁড়ি দিয়ে বারবার উঠছে আর নামছে।
হাত দেবে না, হ্যাঁ নমো, ভালো করে ওদিকে হাত তুলে,
মামা
হাত জোড়া করে, হাত জোড়া করে। ডোডো আমার দিকে তাকা, ওদিকে না, ঠাকুরের দিকে করো একবার। নমো।
মামা।
ডোডোর লাঞ্চ টাইম। ডোডোর আজকে লাঞ্চে আছে ভাত, শাক ভাজা, আলু ভাজা আর একটু পোস্ত বাটা, আর আছে ডাল। খাবে এখন ভাত? ওকে। আয় আয় করো,
আয় আয়।
গান করো।
কুত কুত।
কত কথা নয়, গান করো, একটা গান করো।
গান গান গান।
কামড়াবি না।
গান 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 গান।
কত গান করতে হবে না, বাবা অলরেডি ঘুমিয়ে পড়েছে দেখ তোর গান শুনে।
না।
ঘুমায়নি?
না।
না আছে বাবার?
মা নাক মাতা মা মা মা।
হ্যাঁ কি?
মা।
না, ইশারা করতিস ওটাই ঠিক ছিল। তোর এই পাকা পাকা কথা আমি নিতে পারছি না।
এই হাত ঢোকাও, এই হাতে ঢোকাও, এই হাতটা ঢোকাও, এই হাত।
হয়ে গেছে, দাও।
হ্যাঁ
দিয়ে দাও,
দিয়ে দাও, হয়ে গেছে, দাও।
দিয়ে দাও মেয়েকে, মেয়েকে দিয়ে দাও।
মেয়ের জুতো পরা হয়ে গেছে।
দেখি আস্তে আস্তে, গলায় লাগবে, গলায় লাগবে, দাঁড়াও, হাত আটকে।
তো পড়া হয়ে গেছে, দাও। টাটা টাটা কর, টাটা কর।
আস্তে আস্তে।
Bye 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 bye.
ভাই ফিস্ট পাম্প করছে, ফিস্ট পাম্প করছে ও তোকে, তোকে ফিস্ট পাম্প করছে বুবুন।
ও, ওটা আবার কি বুঝতে পারছি না।
Fist pump, fist pump, fist pump.
আচ্ছা, বাই বাই, টাটা।
আসবে, আবার আসবে।
রাতে ডিনারে বানাবো মাটন, আর তার জন্য মশলাটা আমি অলরেডি রেডি করে নিয়েছি দই দিয়ে। এবার কাঁচা মাটনটা ওর মধ্যে ম্যারিনেট করতে দেবো। ম্যারিনেট করে নিয়েছি, এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর এখন একটু ঘুরতে যাব বাইরে, ঘুরে এসে তারপর আবার রান্নাটা বানাবো।
Mutton নেই, এটা মাটন।
এখন বাজে সন্ধ্যে 7টা, আর এই যে মহারাজা সারাদিন আজকে একটুও ঘুমায়নি, খুব হাইপার অ্যাক্টিভ হয়ে আছে, তাই একটু ঘুরতে নিয়ে যাচ্ছি ওকে।
বাবা এখানে দাঁড়াও, একটা ফটো তুলি। চলো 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 চলো
দেখি মুখটা দেখি দাদা, এদিকে তাকা।
আমরা বেশি দূরে যাইনি আজকে, বাড়ির কাছাকাছি ডিপিতে গেছিলাম, ওখানে শুধু ঘুরেছি আর ওপরে প্লে জোনে গেছিলাম, ওখানে Dodo একটু খেলা করেছে। তারপর আমরা বাইরে বেরিয়ে মোমো খেয়ে বাড়ি চলে এসেছিলাম।
Bye bye. Good night.